আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের সাথে আজকে আছেন মনসুর ভাই। তো মনসুর ভাই হচ্ছে একজন শিক্ষক মানুষ। তো মনসুর ভাইয়ের কাছে আজকে আমরা রক্ত দেওয়ার অভিজ্ঞতা আর অনুভূতি সম্পর্কে জানবো, যিনি কিছুদিন আগে তা প্রথমবারের মতো রক্ত দিয়েছেন। তো মনসুর ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনসুর ভাই, আমি সরাসরি প্রশ্নে যাচ্ছি। আমি আপনার কাছে যে জিনিসটা জানতে চাই, আপনার রক্তের গ্রুপ, আপনার রক্ত দেওয়ার অভিজ্ঞতা প্রথমবার, সবকিছু সম্পর্কে আপনি বলবেন আমাদেরকে।
জি, আমি আমার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। কিছুদিন পূর্বে আমি আমার প্রথমবারের মতো রক্তদান করি। রক্ত দান করা নিয়ে আমার একটা আসলে অনেক বেশি একটা ভয় কাজ ভয় ছিল যে রক্তদান করাটা একটা বিশাল, মানে আমার জন্য একটা বিশাল একটা ভয়ের ভীতির একটা কারণ। কারণ হচ্ছে কারণ আমি রক্ত দেখলেই ভয় পাই। পূর্ব থেকে আমি যখনই রক্ত দেখতাম তখন একটা মানে একটা বেহুশ হওয়ার মতো এই ধরনের একটা পরিস্থিতি আমার মধ্যে ক্রিয়েট হতো। তো কিছুদিন পূর্বে যখন আজাহার ভাই আমাকে বলে যে আপনার যেহেতু বি পজিটিভ রক্ত, আমাদের একটু রক্ত দরকার, আপনি দান করতে পারবেন কিনা, তখন আমি বললাম আমি তো ভয় পাই। উনি বললো যে আমি থাকবো আপনার সাথে, ভয়ের কোনো কারণ নেই, আপনি চাইলেই দিতে পারবেন। সো আমি তখন খুব ইন্টারেস্টেড ফিল করি এবং যেহেতু আমার খুবই কাছের মানুষ উনি, আমি বলছি যে না, উনি থাকলে হয়তো আমি পারবো। তারপর আমি গেলাম রক্তদান করতে গিয়ে। প্রথমে আমার আসলে কোনো ধরনের ভয় আর ভয়টা ছিল না। এরপরে যখন রক্ত কিছুক্ষণ দেওয়ার পরে এক ধরনের মানে আমার মধ্যে একটা তখন বেহুশ হয়ে যাবো এরকম একটা পরিস্থিতি বা একটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে আমি, যে হয়তো আমি এখনই বেহুশ হয়ে যাবো বেহুশ হয়ে যাবো এই ধরনের। বাট আল্লাহ রহমতে আমি সর্ব একদম শেষ পর্যন্ত ঠিক ছিলাম। ভয়ে কাজ করলেও, শূন্যতা কাজ করলেও সেটা কাটিয়ে কেটে ওঠে। আসলে রক্তদান করার যে একটা ভয় আমি যেটা ফিল করেছি সেটা হচ্ছে যে মানুষ যখন প্রথমবারের মতো অনেকেই আছে যারা ভয়ের কারণে রক্তদান করতে পারে না, তাই মনে করি আমিও ছিলাম ওরকম, রক্তদান করতে পারবো না এরকম একটা পরিস্থিতি আমার মধ্যে কাজ করেছিল। কিন্তু যখন আমি প্রথমবার রক্ত দিলাম আসলে দেখি যে ওটা আসলে এরকম ভয়ের কোনো কিছু নেই, চাইলেই মানুষ রক্তদান করতে পারে। আর রক্তদান করার পর যে জিনিসটা আমার মধ্যে সবচেয়ে বেশি কাজ করেছে সেটা হচ্ছে যে আমার রক্তটা মানে আমি রক্তদান করার মধ্য দিয়ে অন্য একজন মানুষের উপকারে আসতে পেরেছি, সরাসরি আমি ওনাকে হেল্প করতে পেরেছি। এটা একেবারে শিওর যে যেহেতু আমার এই রক্তটা ওনার দেহে প্রবেশ করেছে এবং উনি কিছুটা হলেও আমার মাধ্যমে মানে উপকৃত হয়েছেন, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে মানুষের সাথে একটা সুসম্পর্ক গড়ে ওঠে। আপনি যাকে রক্ত দিয়েছেন আজকে আপনার আপনি ওনার কাজে এসেছেন, হয়তো এমন একটা দিন আসবে যখন আপনার কাজে অন্য অন্য আরেকজন এগিয়ে আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে মানে যে বিষয়টা সেটা হচ্ছে যে ভালো লাগার যে একটা অনুভূতি, এই অনুভূতিটা আগে আমার মধ্যে কোনো কখনোই কাজ করেনি, যেহেতু আমি কখনো রক্তদান করিনি। রক্তদান করার পরে আমি ওই ভালো লাগাটা আমার মধ্যে ক্রিয়েট হয় এবং আমি আবার পরবর্তী কখন রক্তদান করব সে একটা আমি বারবার আজাহার ভাই থেকে জিজ্ঞেস করেছি একশো বিশ দিন হওয়ার পরে আমি আবার রক্তদান করব, যদি কোনো ধরনের প্রয়োজন হয় আপনি আমাকে বলবেন, আমি আপনার সাথে অবশ্যই আবার যাবো, আবার রক্তদান করবো। তো আমি আমার এই বিষয়টা বলার কারণ হচ্ছে যে আমার মতো অনেকেই আছে যারা ভয় পান, রক্তদান করতে পারেন না বা রক্তদান করার ইচ্ছা আছে কিন্তু ভয়ের কারণে রক্ত দিতে পারছেন না। আমি আপনাদেরকে আহ্বান জানাবো আপনারা এই ভয় কেটে মানে ভয় থেকে বেরিয়ে এসে একবার রক্তদান করুন। আপনার এই রক্তদান একবার সূচনা হলেই আপনি বারবার রক্তদান করতে পারবেন। ভবিষ্যতে আপনার মাধ্যমে আরো অনেকেই অনুপ্রাণিত হয়ে এই ধরনের রক্তদানে এগিয়ে আসবে। আমাদের যে রক্তের যে একটা ক্রাইসিস, সেই রক্তের ক্রাইসিসটা কেটে উঠে সবাই সুন্দর জীবনযাপন করতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ মনসুর ভাই আপনাকে।